সত্যি করে একটা কথা বলেন ঝগড়া করে পর্যন্ত কোনো লাভ হয়েছে মামলা করে কোনো সমাধান হয়েছে না কখন এটা করবেন না জাগার মালিক আপনিও নন আপনিও নন আপনিও নন আপনিও নন আমরা সবাই ভাড়াটিয়া মালিক হচ্ছেন কে তা আল্লাহ না মালিক আপনি কেমন মালিক আপনি মালিক হলে কবরের মধ্যে আপনার জন্য জায়গা যাচ্ছে না কেন এমন অনেক মালিক আছে জাগার মালিক নিজের জায়গায় কবর পায় নাই আমি একটা বাস্তব কথা বলি এই জাগার একটা মালিক আসে না আছে না উনি মারা গেলে ওনাকে এখানে কবর দিবে কেন দিবে না উনি তো জাগার মালিক তখন ওনার ছেলেরা বলবে হ্যাঁ ওনাকে এখানে কবর দিব ওনাকে একটা কবর দিলে এখানে আশেপাশে তো ঘর আমরা থাকতে পারবো না বিল্ডিং সবগুলা নষ্ট হয়ে যাবে জায়গা নষ্ট হয়ে যাবে ওইখানে দাও ওইখানে দাও তুমি বলা যে আমি কিনলাম আমাকে এখানে দাও বাবা তুমি আমার জন্য কিনছো যে তোমার জন্য কিনো নাই যাও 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 এটার নাম দুনিয়া এটার নাম দুনিয়া মনে রাখবেন আপনি যদি আল্লাহ এবং নবীর প্রেমের যদি নিজের সাজাতে পারেন কবরের মধ্যে আপনাকে সবাই আসবে সেই আপনি অন্ধকার কবরে একদম একা হয়ে যাবেন ভয়ে যখন তরতর করে কাঁপবেন ডানে বামে কাউকে পাবেন না সেই দিন আমার আল্লাহ রহমত বলবে বান্দারে চিন্তা করিস না নবী বলবে উম্মত্রে চিন্তা করিস না আমরা তোর সাথে আছি বলেন না সুবাহা ওইটা চান এটা চায়েন না অনেক হয়েছে তো আর কত এমনও পর্যন্ত কাহিনী আছে এক ভাইয়ের জানা যায় আর এক ভাই যাচ্ছে না সত্যি বলেন ঠিক না তো ভাই তো মারা গেছে জান না কয় না সে আমাকে কষ্ট দিয়েছে ভাই শুনুন আপনি কাউকে কষ্ট দিচ্ছেন শুধু এতটুকু নয় আপনি জানাজার মানুষ হারাই ফেলতেছেন আল্লাহর ওয়াস্তে আজকে থেকে শুধু পারবেন এই জিনিসটা নবী বলছেন কি সেটা দেখেন মান সাকাতা নাজাতা যে চুপ রইলো সে নাজাত পেল বলেন না সুবহান আর একটু জোরে বলেন না সুবহান আল্লাহ যে অপরাধীকে মাফ করে দেয় আল্লাহ তাকে মাফ করে দেয় একটা হাদিস শরীফ মনে পড়ছে বলবো বলবো পিছনের ভাইরা বলেন বলবো নবী রাহমাতুল্লিল আলামিন হাদিসে ঘোষণা দিচ্ছেন হাসরের ময়দান হয়ে যাবে আল্লাহ পাক বিচার কাজ শুরু করবেন ওখানে একটা বান্দা আল্লাহর বিচারে যাবে যাবার সাথে সাথে আল্লাহ পাক কী করবেন ওই মানুষটা যেখানে দাঁড়াবে তার চতুর্পাশে রহমতের একটা চাদর তুলে দিবেন চাদর যখন তুলে দিবে বাহিরের কেউ তাকে আর দেখবে না ভিতরে কি হচ্ছে সেটা আর কেউ দেখবে না এবার সে চাদরের ভিতরে আল্লাহ পাক তাকে ফেরস্তার মাধ্যমে জিজ্ঞেস করবে অমুক দিন এতটা বাজে এত তারিখে এই বারে অমুক জায়গায় বান্দা তুমি এই কাজটা করেছো বান্দা বলবে যে আল্লাহ করেছি আমি করেছি এই কাজটা করেছো আল্লাহ করেছি এ ভুলটা করেছ আল্লাহ করেছি এ দোষটা করেছ করেছি এভাবে তার সারা জীবনের হিসাব আল্লাহ পাক নিবেন পর্দার ভিতরে পর্দার ভিতরে নেওয়ার পরে তার জাহান নামের পাল্লা ভারী হয়ে যাবে গুনার পাল্লা ভারী হয়ে যাবে তখন ফেরাস্তারা তাকে টেনে টেনে জাহান নামের দিকে নিয়ে যেতে চাইবে আল্লাহ পাক বলবে যে দাঁড়াও আমি এখনও তো জাহান্নাম তাকে দিই নাই এখনও তো জাহান্নাম দিই নাই এখনও তো জাহান্নাম দিই নাই ও তারা আমার বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যাও আল্লাহ তার গুনার পাল্লা ভারী হয়েছে জাহান নামে না যাবে জান্নাতে কেন যাচ্ছে আরেকটি কথা মৌলা এই সবার বিচার করলা তুমি এরকম ও তার বিচারটা কেন তুমি এরকম পর্দার আডালে করলা সেই দিন রহমান উত্তর দিবে আমার এই বান্দা কোন বান্দা জানো যে দুনিয়াতে তার বন্ধুর অনেক গোপন খবর জানত বাইয়ের অনেক গোপন খবর জানত বান্ধবীর অনেক গোপন খবর জানত বউয়ের অনেক গোপন খবর জানত মা বাবার অনেক গোপন খবর জানত চাচা জেডার মামার অনেক গোপন খবর জানত আমার বান্দাদের অনেক গোপন খবর জানত কিন্তু সেই গোপন খবর সে প্রকাশ করে দেয় নাই কাউকে বেজুত করে নাই অপমানিত করে নাই সে আমার বান্দার ইজ্জত রক্ষা করেছে আজকে আমি আল্লাহ তাকে পর্দার বিচর বিচার করে তার ইজ্জত কে রক্ষা করে দিলাম তো আল্লাহ তুমি মাফ করে দিলা কেন আমার বান্দা এটা সেই বান্দা যে সামর্থ্য থাকার পরও গালি দেয় নাই আঘাত করে নাই আহত করে নাই প্রতিশোধ নেয় নাই সে সর্বদা আমি আল্লাহকে খুশি করার জন্য অন্যকে মাফ করে দিয়েছে আমি আল্লাহ আজকে তাকে মাফ করে দিয়েছে বলেন সুবহান